অন্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিভিঃ ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। নমস্কার। আজকে শ্রীকৃষ্ণের অন্তিম বাণী বা উদ্ধব গীতা পাঠ করব। প্রথম দিনে আপনারা শুনেছেন যে যাদবকুল নিজেদের মধ্যে প্রচণ্ড ঝগড়া করছে, মারামারি করছে এবং ধ্বংস হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে একটা অভিশাপ। সে অভিশাপটা হচ্ছে যে যখন ঋষিরা এসেছিলেন কৃষ্ণের কাছে, সেখানে যজ্ঞটজ্ঞ করে তারা সব ফিরে যাচ্ছেন, কিন্তু কিছু অল্পবয়সী ছেলে, ইয়াং সমস্ত যাদব, তারা ওদেরকে অপমান করবার জন্যে, ঠাট্টা করবার জন্যে বললেন, আপনারা তো সব জানেন, সমস্ত তত্ত্বদর্শী, তো এই বলুন তো এই মহিলার কি সন্তান হবে? এটা গত দিনে আলোচনা হলো। ওই ছেলেটি, একটা ছেলেকে ওরকম তারা আসন্ন প্রসবার একটা নারী সাজিয়ে নিয়ে গেছে, ভাবছে ওরা বুঝতে পারবে না, বেশ মজা হবে। কিন্তু ঋষিরা বিরক্ত হয়ে অভিশাপ দিলেন। সেই অভিশাপের ফলে সেই ছেলেটি, ওই ছেলেটি কিন্তু যে সে নয়, কৃষ্ণের ছেলে শাম্ব, সেই শাম্বের শরীর থেকে একটা লোহার পাত বেরোলো। সেইটা ওরা কোনো রকমে, ওরা ছুটে ছুটে কৃষ্ণের কাছে গেল না, কৃষ্ণের কাছে গিয়ে বলতে পারতো একটা ভুল হয়ে গেছে বাঁচান, তা করলো না। ওরা একজন যাদব রাজার কাছে গেলেন, তিনি তার বুদ্ধি দিয়ে বললেন এটাকে ঘষে ঘষে একদম টুকরো টুকরো করেও আর ফেলে দাও, তাহলে আর কিছু হবে না। কিন্তু সেটাতে আরও বিপদ হলো, হাজার হাজার সেই এর না ঘাস হয়ে গেল এবং গিয়ে তারা ওই সমস্ত, ওরা তো সমুদ্রে স্নান করতে গেল, গিয়ে ওই নিজেদের মধ্যে জল ছোঁড়াছুড়ি করতে গিয়ে এর কাতৃণ, এর কাতৃণতে ওই ঘাসগুলোর মাথায় মাথায় লোহাগুলো আটকে গিয়ে তীরের মতো হলো, আর ঘাসগুলো খুব শক্ত।
সেই নিজেদের মধ্যে মারামারি করতে করতে মরে যাচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, ওরা কৃষ্ণের কাছে এসে বলছে না ও আমাকে আগে মেরেছে, এটা কিছু না, কিছু না, নিজেদেরই সব করব। সেটা করতে করতে শহরে চলে এলো। শহরের মধ্যে খুন খারাপি শুরু হয়ে গেল, মানে একজন আরেকজনকে মারছে, প্রতিবেশীরা প্রতিবেশীকে মারছে। সেটা আমরা ভাবতে পারি কি ভয়ঙ্কর একটা চলছে, শুধু অহংকারের উপর। ও আমাকে কেন স্পর্শ করেছে, আমি ওর বংশ নির্বংশ করে দেবো, বাস চলল। আর এই অহংকার একটা অদ্ভুত জিনিস, যতক্ষণ না সে ওই মানুষটাকে পুড়িয়ে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, থামতে পারে না। ওই অহংকার থেকে অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের সমস্ত ক্ষতি হয়ে যায়, সেটা বুঝতে পারে না মানুষ। কৃষ্ণ রয়েছেন দ্বারকাতে, ওরা কৃষ্ণের ছেলে এবং তাদের বন্ধু, কিন্তু কৃষ্ণের কাছে গেল না। এটাতে আমরা একটা অদ্ভুত শিক্ষা পাই। শিক্ষা কি? ভগবানের কাছে থাকলেই কিন্তু হবে না, ভগবানের আত্মীয় হলেও, তার সন্তান হলেও হবে না, যদি না সে নিজে তপস্যা করে। তো আমাদের কেউ বংশে কেউ একজন মহাপুরুষ ছিলেন, সুতরাং আমরা সবাই হতে হবে না, সব প্রত্যেকে নিজে নিজে করতে হবে। তো এইটাই হচ্ছে আধ্যাত্মিকতার এই জিনিসটা আমরা তো অনেক সময় মনে রাখতে পারি না, মনে করতে পারি না। তো সেটি হচ্ছে যে আমরা মনে করি কেউ একজন কিছু করেছে ওতেই হয়ে যাবে, তা কিন্তু না। সেটা অনেক সময় আছে যে স্ত্রী খুব ভক্ত, তিনি আসেন, পুজো টুজো দিচ্ছেন, স্বামী বাইরে দাঁড়িয়ে তিনি সিগারেট খাচ্ছেন। তো কী ব্যাপার? না মহারাজ, আমার স্ত্রী তো করছে, ওতেই হয়ে যাবে। ওতে হয়ে যাবে না। একটা কবিতা ছিল যে একজন লোক সে তীর্থ যাবে বা বেড়াতে যাবে, তার স্ত্রী বলছে আমিও যাব। তখন সে কবি বলছে না, পতির পুণ্যে সতীর পুণ্য, নইলে খরচ বাড়ে। তো ওই জন্য খরচটা দরকার নেই, তুমি ঘরে থাকো, আমি একটু তীর্থ করে আসি। ওতে হবে না। এখানে প্রত্যেকে ইন্ডিভিজুয়াল। শঙ্করাচার্য তার বিবেক চূড়ামণিতে বলছেন যে তোমার মাথায় যদি একটা বোঝা থাকে, অন্য কেউ এসে সে বোঝাটা নামিয়ে দিতে পারে। তোমার যদি ঋণ থাকে, তোমার ছেলে সেই ঋণটা শোধ করতে পারে, কিন্তু তোমার পাপের বোঝা কেউ নিতে পারবে না। মনে পড়ে সেই যখন নারদকে ধরেছেন, তো পরে পরবর্তীকালে তিনি বাল্মীকি হলেন, তো তিনি ধরে বলছেন যে আমি, নারদ বলছেন তুমি এরকম পাপ করছো কেন বলো দেখি? তো বলছেন না, আমি এটা করে খুন খারাপি করি, লুটপাট করি, করে আমার বাবা মা স্ত্রী পুত্র বাচ্চাদের সব খাওয়াই, তো পাপটা ভাগ হয়ে যাচ্ছে। বল তাই নাকি? যাও গিয়ে জিজ্ঞেস করে এসো, আমাকে বেঁধে রেখে যাও, আমি যদিও পালাবো না, তবু তোমার স্যাটিসফ্যাকশন। বেঁধে টেঁধে রেখে গেল। বাবা বললেন দেখো তোমাকে বড় করেছি, তাকে তুমি পরবর্তীকালে আমি যখন বৃদ্ধ হব আমাকে দেখাশুনো করবে।
তোমার পাপ তো আমি নেব না। মাও তাই বললেন। স্ত্রী বললেন, তোমাকে বিবাহ করেছি, তোমার সংসার প্রতিপালন করব, কিন্তু তোমার পাপ কেন নিতে যাব? পুত্র সেও তাই বলল, এ আমাকে তুমি দেখাশুনো করছো, আমি বড় হয়ে তোমাকে দেখাশুনো করব, কিন্তু তুমি কিভাবে আমাকে দেখাশুনো করছো সেটা আমার দেখার কর্তব্য না, তোমার পাপের ভাগী আমি হব না। কেউ কারো পাপ নেবে না, কিছুতে হয় না। তো এই কারণেতেই বলা হচ্ছে, যেমন ঠাকুর একটাই বারণ করেছেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেব একটাই বারণ করেছেন যে তোমরা ওই শ্রাদ্ধের অন্নটা খেও না। কেন? ওই সেই সময় মন্ত্র বলে বলে যে ইনি যিনি মারা গেছেন তার সব ওই পাপগুলো তোমাদের যারা যারা খাবে ওদের মধ্যে একটু ভাগ করে নেওয়া হোক, তাহলে একটু সুবিধা হয়, ও একটু কমবে পাপের ভাগ। কিন্তু ওটা হয় না। তো যাই হোক, তো বারণ করেছেন। তো এখন এই যে পাপের ভাগ হলো, শাম্ব সে মারা গেল না, কৃষ্ণের ছেলে, কিন্তু তার সেতি হয়ে গেছিল, সারা গায়ে সেতি হয়ে গেছিল, খুবই কষ্ট পেত এবং খুব লজ্জার মধ্যে থাকতো, সূর্যের উপাসনা করত। শোনা যায় এক ধরনের মলম লাগিয়ে ওই সূর্যের আলোতে এক্সপোজ করে থাকলে সেতিটা অনেক কমে যায়। আমি একজনকে দেখেছিলাম, একদম ঠিক হয়ে গেল, একটা কি মলম লাগিয়ে লাগিয়ে সূর্য, তো এই সূর্য উপাসনা বলা হচ্ছে, উনি সূর্য উপাসনা করতেন, সেইটা পরবর্তীকালে, কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে। কৃষ্ণ নির্বিকার বসে আছেন। আর একটা দল, একটা দলকে দেখলাম তারা ভগবানে বিশ্বাসই করে না, ভগবান তাদের কাছেই রয়েছেন, কৃষ্ণ তাদের কাছেই রয়েছেন, কিন্তু তারা কৃষ্ণের কাছে যাচ্ছে না। এরা অবিশ্বাসীর দল, সব নিজেদের মধ্যে মারামারি করে কর্মফলে শেষ হয়ে যাচ্ছে। ভগবান তাদের রক্ষাও করছেন না, একটা আঙুলও তুলছেন না। আর এক দল ভগবানে বিশ্বাস করে কিন্তু ভালোবাসে না। ওরা গেছে ভগবানের কাছে, কৃষ্ণের কাছে গিয়ে বলছে এরকম হচ্ছে সমস্ত শহর জুড়ে, আমরা কি করি? তখন উনি বললেন তোমরা প্রভাসে চলে যাও, গিয়ে ওইখানেতে ইয়েতে স্নান করে তোমরা একটু তপস্যা করো, তাহলে এই পাপটা থেকে মুক্ত হয়ে যাবে। এই যে পাপ ওরা করছে অহংকারের থেকে, যেটা কেন তোমরা আমার কাছে এসেছো, ভগবানের আশ্রয় যে নেবে ভগবান তো তাকে রক্ষা করবেন। দেখুন এই গল্পটার মধ্যে দিয়ে কিরকম আমরা শিক্ষা পাচ্ছি। যাদব কুলের মধ্যে এক দল যারা ভগবান থাকা সত্ত্বেও তার কাছেই গেল না, নিজেদের অহংকারে মত্ত হয়ে একে অপরকে হত্যা করতে লাগলো এবং শেষ হয়ে যেতে লাগলো। আর এক দল, তাদের গ্রুপটা ছোট, তারা গিয়ে কৃষ্ণকে বলছে আমরা এখন কি করব, এই লড়াই করছে এরা, থামাতে পারছি না। যেহেতু ভগবানের কাছে গেলেন, ভগবান বললেন তোমরা প্রভাসে যাও, সেখানে গিয়ে ওই তীর্থে গিয়ে স্নান করে তোমরা একটু তপস্যা করো, তখন তোমরা মুক্ত হয়ে যাবে। ভগবান কিন্তু ওদের রক্ষা করছেন।
কিন্তু ওরা ভাবল না যে ভগবান এখানে শ্রীকৃষ্ণ বসে আছেন, এবার এই সমস্ত যে পাগলগুলো এসে যদি আক্রমণ করে তাহলে এনার কি হবে? ওরা কিন্তু বলল না, আপনিও আমাদের সঙ্গে চলুন, কারণ এরা সব শেষ হয়ে যাচ্ছে, এরা পাগল হয়ে গেছে। তা কিন্তু বলল না, নিজের প্রাণটা বাঁচাবার জন্যে চলল। এ দ্বিতীয় ধরনের ভক্ত। আর এক ধরনের ভক্ত আছে, তো সে ধীরে ধীরে আসছে। একটা সেই গান আছে না, মৃত্যু যে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় সে দুঃখের কূপ, তোমা হতে যবে হইহে বিমুখ, আপনার পানে চাই। খুব সুন্দর গান, তো আগে আমি গাইতাম, এখন একটু ভুলে ভুলে গেছি। তো অনেক সময় বলবার সময় একটু ভুল টুল হয়ে যায়, যদি ভুল হয় কিছু মনে করবেন না, ঠিক মনে কোটেশনগুলো। আর আমি ভুল করতে বোধহয় খুব অভ্যস্ত, কেননা খুব ছোটোবেলায় একটা গান করতাম, দে পড়ে দে আমায় তোরা, এই গানটা আমি গাইতাম, বের করে দে আমায় তোরা। তো আমার দিদি বললেন যে বের করে কোথায় দেবে, কেনই বা বের করবে, কথাগুলো অন্য। তো তখন থেকে আমি বললাম না, গান করতে গেলে একটু বুঝে শুনে করতে হবে। তো এখন এই যে আমরা দেখছি যে ভগবান থেকে যারাই দূরে চলে যাচ্ছে তারা মৃত্যুর কূপের মধ্যে পড়ে যাচ্ছে, কিন্তু একজন সে ধীর স্থিরভাবে ভগবানের কাছে এলো। শুধু এলো না, সে এসে ভগবানকে বলছে যে আমার মনে হচ্ছে যে তুমি এই সমস্তগুলো করছো যাতে তোমার এইসব শেষ করে তুমি চলে যেতে পারো, তাই না? এইখান থেকে শুরু হচ্ছে উদ্ধব শ্রীকৃষ্ণ সংবাদ। সংবাদ মানে কথোপকথন, আর এইটাই হচ্ছে উদ্ধব গীতা। এই উদ্ধব গীতাটা ভাগবতের এগারো যে যে ইয়ে রয়েছে স্কন্ধ, এটাকে ইংলিশে বলে বুক, ইলেভেন বুক, এগারো স্কন্ধ, ছয় অধ্যায়, ফর্টি টু শ্লোক থেকে, ভার্স থেকে শুরু হচ্ছে। যদি আপনারা এই বই ধরে ধরে এগোতে চান, আমি যে সব শ্লোকগুলো বলবো তা না, কিছু কিছু বাদ দেবো, কিন্তু যারা বই ধরে চলতে চান তারা এই বেদান্তানন্দজির একটা উদ্ধব গীতা উনি সম্পাদন করেছিলেন। বেদান্তানন্দজিকে আমি জানতাম, খুবই অসাধারণ একটা ব্যক্তিত্ব। মানে এই এইটা উদ্বোধন থেকে এটা প্রকাশিত হয়েছে। খুব বেশি দাম না, নব্বই টাকা দাম। উদ্বোধন আমাদের বাগবাজারে রামকৃষ্ণ মিশনে যেটা বাংলা প্রকাশন, ওটা হচ্ছে শ্রী উদ্ধব গীতা, স্বামী বেদান্তানন্দের সম্পাদিত। এটা ফলো করতে পারেন।
তো এখান থেকে শুরু হচ্ছে। তো তিনি আসছেন, এসে প্রণাম করছেন, তারপরে কি বলছেন এইটাই লক্ষ্য করবা। এটা হচ্ছে তৃতীয় ভক্ত, শ্রেষ্ঠ ভক্ত। এক ধরনের লোক ভগবানকে বিশ্বাসই করে না, ভগবান তাদের কাছে থাকা সত্ত্বেও তার জন্যে সব কিছু পেয়েও তাতে বিশ্বাস হলো না। কেন? আমি করছি এরা মনে করে, এই অহংকার থেকে। দ্বিতীয় দল, তারা নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত। আর এই হচ্ছে তৃতীয়, সে মৃত্যু ভয় করে না, ভগবানের ভালোবাসায় সে কি বলছে? দেব দেবেশ যোগেশ পুণ্য শ্রবণ কীর্তন সংহৃতৈতৎ কুলম নূনম লোকম সমতক্ষ্যতে ভবান বিপ্রনাশম সমর্থ অপি প্রত্যহন যদ ঈশ্বর প্রত্যহন না যদ ঈশ্বর। তুমি কিচ্ছু করলে না, তুমি ঈশ্বর হওয়া সত্ত্বেও তুমি কিন্তু কিচ্ছু করলে না। বিপ্রনাশম সমর্থ উপি, এই যে বিপ্র, বিপ্র মানে ঋষিদের অভিশাপে, সে অভিশাপ থেকে তোমার যাদব কুলকে বাঁচাবার সামর্থ্য তোমার আছে, তুমি স্বয়ং ঈশ্বর, কিন্তু তুমি কিছু করলে না। আর বলবার সময় বলছেন তুমি দেবতাদেরও ঈশ্বর, দেব দেব ঈশ, দেব দেবেশ, ঈশ মানে ঈশ্বর, দেবতাদের ঈশ্বর। যোগেশ, আবার যারা যোগী তাদেরও তুমি ঈশ্বর। পুণ্য শ্রবণ কীর্তনা, তোমার কথা শুনলে আর তোমার গুণগান করলে পুণ্য হয়, মানুষ পবিত্র হয়ে যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বারবার বলছেন না, তার নাম গুণকীর্তন করবে। একটা জিনিস আমরা প্রায় সবসময় তার নামটা অনেকে করে, কিন্তু গুণটাকে আমরা চিন্তা করি না, গুণকীর্তন করি না। ওটা খেয়াল রাখতে হবে। শ্রীরামচন্দ্রের কি কি গুণ, শ্রীকৃষ্ণের কি কি গুণ, ভগবান শ্রীরামকৃষ্ণকে কেন আমরা ভগবান বলি, তার কি গুণ, এইগুলো যখন আমরা বারবার স্মরণ করতে থাকব তখন সেইটা আমাদের মনের মধ্যে আসবে। তো আপনার এই বাংলাতেই বলছি বলে বলি যে আমি দেখেছি ইন্ডিয়াতে খুব এই শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ এদের জীবনী নিয়ে খুব আলোচনা হয়। আমাদের স্বামীজিরা, মাতাজিরা সব জায়গাতে এই বারবার এই কথাগুলো বলেন। সুন্দর সুন্দর সব বাংলায় বইও বেরিয়েছে, ঠাকুরের উপর, মায়ের উপর অনেক লেখা বেরিয়েছে। এটা পড়তে পড়তে, শুনতে শুনতে, বারবার আলোচনা করতে করতে যখনই ঠাকুরের বা মায়ের কথা আমরা মনে করি, ওই তখন গুণকীর্তন হচ্ছে। ওই গুণটা না হলে তো ভেতরে ওই গুণটা আসবে না। সেজন্য ইনি বলছেন পুণ্য শ্রবণ কীর্তনা, তোমার কথা শুনলে এবং কীর্তন করলে, ওটা যখন মনে মনে আমি চিন্তা করছি আমার আনন্দ হচ্ছে। কীর্তন মানে কি? ওই আনন্দ হওয়াটা। কীর্তন এটা বলে না, কীর্তন গায়, তা কীর্তনের আনন্দ হয় খুব কীর্তন যখন কেউ করে। শ্রবণ কীর্তন সংহৃতৈ তৎকুলম নূনম লোকম সমতক্ষতে ভবান। সক্ষম হওয়া সত্ত্বেও তোমার মধ্যে শক্তি আছে, তবু তুমি কিন্তু এটা করলেন। তা মনে হচ্ছে, ওই উদ্ধব বলছেন, ভগবান মনে হচ্ছে তুমি লীলা সম্বরণ করতে চাইছো, তাই না? তুমি ইহলোক ত্যাগ করতে চাইছো। তা ওটা অবজার্ভ করেছে, দেখুন কেন অবজারভেশন পাওয়ার। কিন্তু ও ভয় পাচ্ছে না। কেন ভয় পাচ্ছে না? কেননা ওর মৃত্যু আশঙ্কাই নেই। কেন মৃত্যুর আশঙ্কা নেই? ভগবানের কাছে আছি তো। এই হচ্ছে জ্ঞানী। উদ্ধব জ্ঞানী, কিন্তু উদ্ধব ভক্তের মতো ব্যবহার করছেন। উদ্ধব জানেন তার জন্ম নেই, মৃত্যু নেই, কিন্তু তথাপি তিনি খুব সুন্দর এই ভক্তকে উত্তম ভক্ত। শ্রীরামকৃষ্ণদেব বলছেন না, অধম, মধ্যম এবং উত্তম ভক্ত। অধমগুলো ওই ওইগুলো যারা একদম ঈশ্বরে বিশ্বাসই করে না, নিজেরা কিছু করতে যায়, এই করতে গিয়ে সব নিজেরাই মারামারি করে মরে। মধ্যম ভক্তগুলো খানিকটা নিজের যখন বিপদ আপদ তখন ভগবানের কাছে ছোটে, তো দেখুন দেখি বাঁচাতে পারেন কি না, হ্যাঁ ভালো ডাক্তার দেখাচ্ছি, তবু একটু ভগবান কেউ একটু পুজো দিয়ে দিই। এরকম সমস্ত মধ্যম ভক্ত। উত্তম ভক্ত ওসব কিছু না, ও জানে ভগবানের কাছে আমি থাকবো, আমার কিচ্ছুটি হবে না। আমার কিচ্ছু হবে না মানে এই শরীরের? না না, এই শরীর তো যাবেই। ভগবান স্বয়ং তো ত্যাগ করলেন, মনে আছে যখন ওই সেই লোহাটা ওরা ছোট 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 টুকরো করলো, একটা বড় টুকরো থেকে গেছিল, জলে ফেলে দেওয়া হয়েছিল, সেটা একটা মাছ খেয়েছিল, সেই মাছটা আবার একটা জেলে ধরেছিল, আবার একটা ব্যাধ সেই মাছটাই কিনেছিল। এবারে ব্যাধটা যখন ওই মাছটা কাটে, তার মাছের পেট থেকে ওই বড় লোহার টুকরোটা বেরোতে, ও তখন খুব খুশি হলো, খুব ভালো ধরনের লোহা, আমি এটা দিয়ে একটা ভালো বিশেষ তীর বানাবো, এবং ও তীরটা বানিয়েছিল। তারপরে কি হলো সেটা একেবারে শেষের কথা, আমরা শেষে গিয়ে আলোচনা করব ওই তীরটা কি হলো। এখন এই উদ্ধব এসছেন, এসে ভগবানকে বলছেন যে লোকম সমতক্ষতে, মনে হচ্ছে তুমি এই লোক ত্যাগ করবে। এই স্বচ্ছ বুদ্ধি এই উদ্ধব তিনি এই কৃষ্ণকে বলছেন। তারপরেই উনি বলছেন তোমার সদ-, স্বধামে ফিরে যেতে ইচ্ছে হয় সে তো ভালো কথা, কিন্তু আমাকেও নিয়ে চলো। ও বলছে আমাকেও নিয়ে চলো, আমাকেও, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। উত্তম ভক্ত ঈশ্বর ছাড়া থাকতে পারে না তো। ভগবান শ্রীরামকৃষ্ণ যখন তিনি দেখাচ্ছেন কিরকম হয় উত্তম ভক্তেরা, ওই গেছেন ওই কাশিতে মথুরবাবুর সঙ্গে। এবার মথুরবাবু জমিদার লোক, ব্যবসাপাতি করেন, তো ওইসব আলোচনা হচ্ছে কোথায় জমির দাম সস্তা, কোথা থেকে ধান বেশি পাওয়া যায়। তো ঠাকুর ওদের আলোচনা শুনে খুব কান্নাকাটি, মা আমাকে কোথায় নিয়ে চলে এলি, আর দক্ষিণেশ্বরে আমি খুব ভালো ছিলাম, আমি সেখানেতে ভগবানের নাম করতে পারতাম, এই শুধু ব্যবসার কথা বলে। এই, এই যে উত্তম ভক্ত, সে ভগবান ছাড়া থাকতে পারে না। যখন লোকেরা অন্য কথা বলে ওর ভীষণ কষ্ট হয়, অন্য কিছুতে আনন্দ হয় না। অন্য আরেকজন ভক্তকে দেখলে খুব খুশি হয়, তার সঙ্গে ভগবানের কথা বলে, একসঙ্গে গান করে। এগুলো হচ্ছে যার মন স্বচ্ছ হয়ে যাচ্ছে, জগতের কোনো কিছুতে মনটা থাকছে না, ওই সেই সময় ওই মনটা ওই রকম হয়ে যায়। তখন উনি বলছেন, নাহম তবাঙ্ঘ্রি কমলম সনার্ধম অপি কেশব ত্যক্তুম সমুৎসাহে নাথ স্বধাম নয়মামপি। আমি তোমার চরণ কমল ত্যাগ করে সনার্ধম অপি, সনা মানে চোখের পলক পড়লে যেই সময়টুকু, তাকেও যদি আর্ধেক করা হয়, সেইটুকু সময়েও আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। ফর্টি থ্রি ভার্সে বলছেন, তো আমি তোমাকে এটা ছেড়ে থাকতে পারবো না। না হাম তবাঘ্রি কমলম, তোমার চরণ কমল ছেড়ে, এই এইটা আমাদের একটা ওয়ে অফ এক্সপ্রেশন, চরণ কমল, কমল হচ্ছে ফুল, এই ফুলটাকে আমরা ডিভোশনের সিম্বল মনে করি, বুদ্ধিস্টরাও করে। তো এই যে ফুলটা কীরকম, এই ফুলটা তার চরণে দেওয়া হয়, তো তোমার চরণটাই যেন একটা ফুলের মতো সুন্দর, সেই জন্য বলছি চরণ কমল। আমি তোমার চরণ কমল ত্যাগ করে একটু সময়ের জন্য কিন্তু প্রভু আমি থাকতে পারবো না, সেই জন্যে তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। তারপরেই উদ্ধব একটা অদ্ভুত কথা বলছেন, কথম ত্বাম প্রিয়ম আত্মানম বয়ম ভক্তা ত্যজীমহি। তুমি আমাদের শুধু প্রিয় তা তো না, তুমি আমাদের আত্মা। আত্মাকে ত্যাগ করে আমি থাকি কি করে? আমার প্রাণটাই তো তুমি।
তো এই প্রাণটাই যদি না থাকে তাহলে আমি থেকে কি করব বলো? কি অসাধারণ কথা। সবাই পালিয়ে যাচ্ছে, ভগবানের কাছে এসে তার কাছ থেকে বুদ্ধি নিয়ে তার আশীর্বাদ নিয়ে পালিয়ে যাচ্ছে, নিজেকে বাঁচাচ্ছে। ইনি বলছেন না, সে তো প্রশ্নই নেই, আমি তো যাবই না। দ্বিতীয়ত আমি বুঝে ফেলেছি তুমি এই সমস্ত হচ্ছে যে কারণটা হচ্ছে তুমি চাও না যে এরা আর থাকুক, কেননা তোমার শক্তিতে শক্তিমান হয়ে এরা নিজেদেরকে মনে করছে বিশ্ব জয় করতে পারে, করতেই পারে, ভগবানের শক্তি যাদের মধ্যে রয়েছে, কিন্তু অহংকার আশ্রয় করে নিজেদেরকে নিজে ধ্বংস করে নিচ্ছে, তুমিই করিয়ে দিচ্ছ। কেন? এই রকম ভয়ঙ্কর শক্তি যাদের মধ্যে রয়েছে, অথচ মনটা শুদ্ধ নয়, পবিত্র নয়, তারা তো লোকের কষ্টের কারণ হবে। তো শ্রীকৃষ্ণ তিনি অবতরণ করেছিলেন, পরবর্তীকালে আমরা দেখব শ্রীকৃষ্ণ নিজেই বলছেন কেন ধর্ম স্থাপন করতে। এই ধর্মটা কি? নিজের নিজের কর্তব্য যাতে সবাই ঠিক ঠিক মতো করে। তা ভগবান এসে সেইটা, তিনি কিন্তু ভগবান এবারে ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করলেন, রাজা হলেন, যুদ্ধ বিগ্রহের মধ্যে অংশগ্রহণ করলেন, আর সমস্ত রাজাদেরকে রাজধর্ম শেখালেন। এই রাজধর্ম কি? রাজধর্ম হচ্ছে প্রজা পালন, প্রজার যাতে কোনো কষ্ট না হয়। শ্রী রামচন্দ্র তাই করতে এসেছিলেন। ওই সময়ে সময়টা একটু অন্যরকম হয়ে গেছিল। মানুষ ধীরে ধীরে ক্ষমতা পেয়ে সেই ক্ষমতার অপব্যবহার করছিল, বিশেষ করে রাজারা। কেন? ওদের হাতেই তো অস্ত্র, ওদের হাতেই তো সৈন্য সামন্ত, ওদেরই তো যুদ্ধবিগ্রহ সমস্ত ওরা জানে, সাধারণ লোক তো ওদের সঙ্গে পারবে না। আর সেইটার জন্যে ওরা অত্যাচার করত, ভয় দেখাতো ইত্যাদি ইত্যাদি। আর ওর সঙ্গে ব্যালেন্স করবার জন্যে আসছিল আর এক ধরনের, তারা হচ্ছেন ঋষি। শ্রীরামচন্দ্র এসে ওই ব্যালেন্সটা করতে চাইছিলেন। তিনিও ধর্ম স্থাপন করছেন। ধর্ম স্থাপন করতে গিয়ে তিনি কিছু মানুষকে মেরেওছেন, কিন্তু তিনি চাইছেন যাতে করে ওই ঋষিদেরকে সম্মান করা হয়। যখন রামচন্দ্র হরধনু ভঙ্গ করলেন, তখন পরশুরাম এসে রামচন্দ্রের পথ আটকালেন। তখন রামচন্দ্রের সবে বিয়ে করে সীতামাকে নিয়ে ফিরছেন, বয়স বেশি না, ষোলো সতেরো। পরশুরাম এসে, পরশুরাম তো ব্রাহ্মণ, কিন্তু এই ব্রাহ্মণকে ক্ষত্রিয়রা অপমান করছে বলেই ব্রাহ্মণরা অস্ত্র তুলে নিয়েছে। এটা একটা আমরা বলতে পারি সেই ওদের ভাষায় ক্লাস স্ট্রাগল হচ্ছে।
পরশুরাম বলছেন একই কথা, তোমরা আমাদের যে ট্র্যাডিশন সেটা মানছো না কেন? তোমরা বুদ্ধির দাম দিচ্ছ না, আত্মনিষ্ঠার দাম দিচ্ছ না, ধর্মের দাম দিচ্ছ না, তোমরা শুধুমাত্র বাহুবল এটাকে ব্যবহার করছো না, এটা উচিত না। তাই তিনি ক্ষত্রিয়দের মারছেন। আর আমাদের কবিরা একেবারে খুব ইমোশনালি বলল, পরশুরামের কঠোর কুঠার নিষ্ক্ষত্রিয় করিব বিশ্ব। পড়ে টড়ে আমরা ভাবলাম যে উনি বোধহয় সমস্ত ক্ষত্রিয় মেরে ফেলেছিলেন, একুশ বার ক্ষত্রিয় ধ্বংস করেছিলেন, এইসব বলে। কিন্তু পরশুরাম যে রাজত্বে থাকতেন, তো সেই রাজত্বের রাজাই তো ছিলেন সীতার বাবা জনক। কই জনককে তো মারেননি কেন? কেননা জনক ওই ব্যালেন্সটা রাখছিল। কি সেই ব্যালেন্স? যে ক্ষত্রিয় শক্তি আর ব্রাহ্মণের বুদ্ধি, এই দুটো যেন সঙ্গে সঙ্গে চলে। তা না হলে power corrupts, absolute power corrupts absolutely. আমরা এই আমেরিকায় বসে এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি, আপনারাও বুঝতে পারছেন। এখন এই যে জিনিসটি, এটাকে ব্যালেন্স করতে হবে। আমাদের দেশে সব সময় সেটা হয়েছে, কিন্তু ইমব্যালেন্স করবার জন্য একটা প্রবণতা অলওয়েজ থাকে, সব সময় থাকে। তা রামচন্দ্র করেছিলেন, কৃষ্ণ সেইটাই করলেন। কিন্তু উনি দেখলেন যে যাদব কুলদের উনি সৃষ্টি করেছেন, ওনার শক্তিতে, ওনার উপস্থিতিতে তারা একেবারে এত ভয়ঙ্কর শক্তিশালী হয়েছে, কিন্তু সেই শক্তিটা ভালো কাজে ব্যয় করছে না, ভুল কাজে যাচ্ছে। ওদের মধ্যে তীব্র অহংকার এসে গেছে, ওই জন্য তিনি ওটাকে ধ্বংস করে দিলেন। সেলফ ডিস্ট্রাকশন যদি বলা যায় একেবারে। ইনি এসে তাই বলছেন যে প্রভু যা হচ্ছে হচ্ছে, ওটা তোমার ব্যাপার, তোমার লীলা, আমি ওর মধ্যে ঢুকতে চাই না। আমি শুধু বলছি নাহম তবাগ্রি কমলম সনার্দম অপি কেশব, হে কেশব, আমি একটা ক্ষণ তার অর্ধেকটা সময়ও তোমাকে ত্যাগ করে থাকতে পারবো না। এটা উত্তম ভক্তের লক্ষণ। তক্তুম সমুৎসাহে নাথ স্বধাম নয়মামপি, তুমি তোমার সঙ্গে আমাকে নিয়ে চলো। তুমি যদি স্বধামে যাচ্ছ, বৈকুণ্ঠে চলে যাবে, আমিও তোমার সঙ্গে যাব, আমার তাতে কোনো আপত্তি নেই। আর তারপরে বলতে গিয়ে বলছেন, একটা জিনিস কেন বুঝতে পারছো না, তুমি যে আমাদের প্রিয় তা কিন্তু নাও। এখানে আমাদের ব্যবহার করছেন কথাটা, এটা গৌরবে বহুবচন, কিন্তু আসলে আমি আমি তোমাকে এত ভালোবাসি, কিন্তু কেন ভালোবাসি? কারণ তুমি তো আমার আত্মা, তুমি তো আমার প্রাণ, তুমি না থাকলে আমি তো নেই।
তো এইগুলো আমাদের শেখাচ্ছেন যে তুমি তো আমার প্রাণ, কথম তাম প্রিয়ম আত্মানম বয়ম ভক্ত্যা ত্যাজেমহি। আমি কি করে তোমাকে ত্যাগ করে থাকবো বলো, আমার প্রাণটাই তো তুমি, আর তুমিই যদি চলে যাও আমিও তো নেই, আমি তো মারা যাচ্ছি। আচ্ছা, জগতে একে অন্যকে ছেড়ে অনেক সময় থাকতে পারে না, খুব কান্নাকাটি করে। যে একজন সেই স্বামী মারা গেছেন, তো খুব করে কাঁদছেন, বলছেন যে আচ্ছা আমি যদি তার কাছে চলে যাই, আমি যদি আত্মহত্যা করি, এরকম এরকম সমস্ত বলছেন টলছেন। তা আমি এইরকম ভালোবাসা আছে খুবই, যে ত্যাগ করে থাকা যায় না, সারা জীবন পাগল পাগল হয়ে যান, থাকতে পারে না। কিন্তু এখানে এটা কিন্তু তা না, ওটা হচ্ছে একটা অ্যাসোসিয়েশন, একটা দেহগত বা মানসিক প্রচণ্ড অ্যাসোসিয়েশন থেকে ওই দুঃখটা হচ্ছে। এখানেও কিন্তু তা বলছে না, বলছে তুমি তো আমার আত্মা। শ্রীকৃষ্ণ যে স্বয়ং ভগবান সেটা তো উদ্ধব জানেন ভালো করে, তাই বলছেন তোমার চরণে মন থাকলে আমি তো সহজেই মুক্তি পেয়ে যাব। আবার বুদ্ধিটাও আছে, বলছেন যে দেখো ঋষিরা মুনিরা তারা কত কষ্ট করে মুক্তি পাবার জন্যে, আর আমি যদি শুধু তোমাকে স্মরণ করি, চিন্তা করি, তোমাকে আশ্রয় গ্রহণ করি, তাহলেই তোমার মুক্তি। আর আমি তো অনেকটা এগিয়ে এসেছি, তোমার সঙ্গেই তো থাকি, তুমিও কৃপা করে আমাকে আশ্রয় দিয়েছ, সুতরাং আমি এই সুযোগটা ছাড়ব না, এই মুক্তি সুযোগ আমি ছাড়ব না, আমি তোমার সঙ্গেই থাকব।